এখন কি দিতে হবে?
এখন ওই যে মাংস মশলাটা
মাংসের মশলা না? এখন এটা আর কতক্ষণ এভাবে কষাতে হবে?
এখন এখানে পানি দিয়ে দিব।
দর্শক, এই যে এখন পানি দিচ্ছি। পানি দেওয়ার পর মোটামুটি 35 থেকে 40 মিনিট সময় লাগবে মাংসটা হতে। এখন ঢাকনা দিয়ে দেবেন না?
জি,
ঢাকনা দেওয়ার পর 30 থেকে 40 মিনিট লাগবে না?
40 মিনিট পর।
আমি 40 মিনিট তো হয়ে গেল, এখন কি মাংস হয়েছে?
জি, এখন উঠাতে পারি, দেখি আগে।
আচ্ছা, দেখা যাক। বাহ, কত সুন্দর একটা রং হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এত লোভনীয় হয়েছে। এখন টমেটো দিতে হবে না? নামানোর পর কি করবেন?
নামানোর পরে খোলা যা পিঠা ইয়েগুলো রেডি করবো আর কি।
আচ্ছা ভাবি, এটা তো মনে হয় হয়ে গিয়েছে না?
জি, হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
এখন কি করবেন? আচ্ছা আচ্ছা, এখানে আবার একটা ঢাকনাও দেখতে পাচ্ছি। এই যে এটাকেই বলা হয় মাটির খোলা।
মাটির খোলা। জি
এটাতে আসলে খোলা পিঠা করতে হয়। তো এখানে কি রাখতে হবে না?
জি, এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে তাওয়া বসালেন, এখন কি করতে হবে?
জি, এখন ওই যে পিঠার জন্য আমি আগেই তৈরি করে রাখছি, ওই আটাগুলো নিব আর কি।
এখানে আমি দেখতে পাচ্ছি আটা দিয়েছেন, আবার এখানে একটা ডিম না?
জি, ডিম আর লবণ আর কি।
এই ডিমটা কেন দিয়েছেন?
ডিম দিলে পিঠাগুলো মজা হয় আর কি। তা
আচ্ছা দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা কি চালের গুঁড়ি দিয়েছেন? আচ্ছা, চালের গুঁড়ির সাথে একটা ডিম দিয়েছে আর একটু লবণ দিয়েছে।
জি, চালের গুঁড়ি।
তারপর এটা কি করতে হবে?
তারপর এটা আমি 10 মিনিটের জন্য রাখে দিছি।
মানে ভিজিয়ে চালের গুঁড়োটা আগেই রেখেছিলেন।
জি জি, আগে রেখেছিলাম।
আচ্ছা, এখন কি করতে হবে তাহলে?
এখন এগুলো এখানে দিতে হবে।
এটা মোটামুটি রুটির মতো গোল করে হয়, তারপর 1-2 মিনিট পরে এটা হয়ে যায় আর কি। এখানে আমি প্লেটটা দিচ্ছি, এখানে রাখেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হয়েছে। এখন আরেকটা দিবে ভাবি।
ভাবি, এটা তো মনে হয় হয়ে গিয়েছে না?
জি, এটাও হয়ে গেছে।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর পিঠা কিন্তু ওই যে ডিম দেওয়ার কারণে আসলে অনেক নরম হয়েছে, মনে হচ্ছে খেতে অনেক মজা লাগবে ভেড়ার মাংসের সাথে। আমি এই বাটিটা নিচ্ছি, আপনি এখানে দেন আমাকে। দর্শক, এটা দেখতে এত লোভনীয় হয়েছে আর এত সুন্দর মশলার একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে খুবই মজা হবে। এখন তো আমি খেয়ে দেখতে পাচ্ছি না। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করার পরে আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। দর্শক, আমাদের ইফতার কিন্তু রেডি হয়ে গিয়েছে। ভাবি, একটা জিনিস আপনি লক্ষ্য করছেন, মশলার জন্য কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে না? আর অনেক সুন্দর একটা স্মেল আসছে, মনে হচ্ছে খেতে অনেক মজা হবে।
জি অবশ্যই। জি জি।
আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকের মতো রিমা ভাবির চুলার পাড় থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো জেলায় অন্য কারো চুলার পাড়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।